আজ থেকে প্রায় কুড়ি বছর ধরে এখানে লাগাতার অ্যাক্সিডেন্ট এবং বেলাগাম চালানো গাড়ি, এর জন্যে সাংঘাতিকভাবে একের পর এক অ্যাক্সিডেন্ট হচ্ছে। এবং সেই সঙ্গে সম্প্রতি আমাদের অত্যন্ত ভালো মানুষ, খুব ভালো একটি ছেলে, শিক্ষক, তিনি পড়িয়ে আসছিলেন, এমন সময় একটা বাইক উল্টো দিক দিয়ে এসে তাকে সাংঘাতিকভাবে মারে, তার সমস্ত অর্গানগুলো ফেল করে এবং দুঃখজনক, অত্যন্ত দুঃখের যে তিনি প্রাণ হারানো অ্যাক্সিডেন্টে। আমরা তাকে গত পরশু দিন রাত দশটায় বিদায় দিলাম চোখের জলে। অন্তত কয়েকশো মানুষ এসে তার পা জড়িয়ে ধরে কেঁদেছে। এটা আমাদের কাছে অত্যন্ত ব্যথার, কষ্টের, দুঃখের। এর থেকে আমরা পরিত্রাণ চাইছি। সেই পরিত্রাণ হলো গার্ড ওয়াল দেওয়া ইমিডিয়েটলি, সেই সঙ্গে ট্রাফিক ট্রাফিক কন্ট্রোল করা এবং আরও প্রশাসনিক যত সুবিধা দেওয়া যায়। আমাদের দুটো দুটো কী দাবি আছে, আমাদের দুটো বাম্প দেওয়া, সেই সবগুলো আপনার কাইন্ডলি অ্যারেঞ্জ করবেন। এই জন্যে আমাদের অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা এখানে অবস্থান করছি এবং ট্রাফিক বন্ধ করেছে এর জন্য আমরা দুঃখিত, কিন্তু এই দাবিগুলো কিন্তু আমাদের অত্যন্ত সঙ্গত, ন্যায্য। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এই যে একটা অবরোধ চলছিল অনেকক্ষণ দিয়ে, পুলিশ প্রশাসন আসার পরে কি আশ্বাস দিলেন আপনাদের?
আমাদের অবরোধের পর পুলিশ হাবড়া থানা থেকে পুলিশরা এসে আমাদের যে অবরোধ দিল, আশ্বাস দিল, সেটা হচ্ছে এখন স্পিড ব্রেকার যথাসাধ্য যত তাড়াতাড়ি সম্ভব সেইটা করে দেবে। দুই নম্বর, আজকে থেকে ট্রাফিক গার্ড এখানে বসবে, ট্রাফিক গার্ড বসবে। এর পরিপ্রেক্ষিতে আমরা অনস এইমাত্র যে অবরোধটা করেছিলাম ওটা উইথড্র করে নিচ্ছি।
অবরোধ কতক্ষণ হলো?
এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টার মতন। আপনার নাম?
নীলেশ চক্রবর্তী।
বলুন, কী কারণে আজকে অবরোধ?
দীর্ঘদিন যাবৎ এখানে বহু বছর ধরে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্টে বহু মানুষ মারা গেছে, পাঁচ ছজন মারা গেছে। আমাদের মনে আছে, আমরা গত বছর এখানে আমাদের প্রফুল্লনগরের একজন বাসিন্দা বাস বাসের চলা স্পট হয়ে গেছিলো। রিসেন্টলি আমাদের সকলের প্রিয় এবং সকলের ভালো ভালো প্রিয় মানুষ শিক্ষক সত্য শ্রী সত্যপ্রসাদ রায়চৌধুরী, তিনি পড়িয়ে ফিরছিলেন এই রাস্তা দিয়ে। তো সেই সময় একটা বাইক মদ্যপ অবস্থায় সেই ছেলেটা লোকটি ছিল এবং বাইক সজোরে এসে সজোরে এসে তাকে ধাক্কা মারে এবং সে তার তার মৃত্যু ঘটে।
হয়েছে হয়েছে
সে মৃত্যুর সঙ্গে লড়াই করেছে অ্যাপোলো হসপিটালে, করার পর আর লড়াই করে পারেনি, কিন্তু তিনি মৃত্যুবরণ করেছেন।
যাবে যাবে।
কিন্তু মৃত্যুবরণ করার আগে তিনি তার অঙ্গগুলো দান করে গেছেন, সেটা তার চোখ, লিভার এবং কিডনি তিনি দান করে গেছেন। এটা আমাদের প্রফুল্লনগরের একটা গর্ব। তাই আমাদের সকলের প্রফুল্লনগর অধিবাসীবৃন্দ এবং দোতলা বাড়ি এই এলাকার সকল অধিবাসীবৃন্দের কাছে আমার বৃন্দের আবেদন প্রশাসনের কাছে, এখানে আহ, দুটো বাম্পার, বড় বাম্পার দেওয়া হোক, স্পিড ব্রেকার তৈরি করে দেওয়া হোক, স্পিড লিমিট বোর্ড দেওয়া হোক। সেই অ- পরিপ্রেক্ষিতেই আজকে আমরা এবং ট্রাফিক, সিভিক ট্রাফিক, এখানে ট্রাফিক গার্ড পোস্টিং করা হোক এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এগারোটা থেকে আধ ঘন্টার জন্য অবরোধ করেছি।
Guard, traffic guard.
অবরোধটা স্বতঃস্ফূর্তভাবেই হচ্ছে। এলাকাবাসীর একটু লোক, রাস্তার লোকের অসুবিধা হচ্ছে, কিন্তু তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করছে এই মহতি কাজের জন্য।
আপনার নাম?
অন্তত এক হাজার লোক বিদায় দিয়েছে ওকে অন্তত সেদিন।
নামটা বলুন।
এবং আমার নাম অনিমেষ সরকার, আমি প্রফুল্লনগরের বাসিন্দা।
এক নম্বর এখানে।